Kajal Arefin ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। অভি ভাই কিছু কথা শুনেন, ধানমন্ডি থানায় আমি নিজে গিয়ে আপনার নামে মামলা করবো ডিরেক্ট, আমি নিজে একা গিয়া। প্রথমে আরিফিন ভাই, নেহাল ভাই চলে গেছে bachelor point থেকে, ব্যাপক আকারে কষ্ট পাইছি। তারপরে habu vai বিদেশ চলে গেল, অনেক দিন ধরে চেষ্টা করতেছে, ঠিক আছে। কিন্তু এই যে আপনি এক ব্যক্তি যার জন্য যে কাবিলা ভাই, শুভ ভাই কানতেছে, কাবিলা ভাই আজকে জেলের ভিতরে আপনার জন্য। মানে কিভাবে কি বুঝাবো ঠিক বুঝতে পারতেছি না। মানে এক কথায় বলতে চাই যে কাবিলা ভাইয়ের মুক্তি চাই। হ্যাঁ, সেশন ফোর অতি দ্রুত চলে আসুক, আসার পরপরই কাবিলা ভাইয়ের মুক্তি চাই। আরেকটা বাটপার দেখছি, বুঝছেন ভাই, এই যে বাটপার দেখতেই চোরের মতো দেখা যায়। হ্যাঁ, এই ওর ফাঁসি চাই, বুঝতে পারছেন? ওরে ফাঁসির ব্যবস্থা করে দেন। কিন্তু এই যে কাবিলা ভাই, যে কাগজ চলে যায়, কাবিলা ভাই, কাবিলা ভাইয়ের ওর কোনো ফাইজ নেবি না, নিঃশর্ত মুক্তি চাই, একদম ফোর শুরু হওয়ার সাথে সাথে মুক্তি চাই। যদি মুক্তি না দেন, আপনি বাংলা কলেজে পড়ে গেছেন, আমি বাংলা কলেজে অনার্স করতেছি, আপনার ছোট ভাই আমি, আমি কিন্তু ছোট ভাই, আপনি কিন্তু বড় ভাই, আমি দেখবো না ভাই। আমি তার মুক্তি চাই, কাবিলা ভাইয়ের মুক্তি চাই, অতি শীঘ্রই মুক্তি চাই। নাহলে আমি নিজে গিয়ে, আমি আমি কাফি, আমি নিজে গিয়ে আপনার নামে সরাসরি মামলা করে দেবো।